খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি। তোমরা আমার কেন প্রশংসা করবা? আমি তোমাদেরকে সকল মাখলুকের মধ্যে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি। সবার মধ্যে মানুষ সুন্দর। আল্লাহ তাআলা বলছেন যে হাল আতা আলাল ইনসান হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। এমন একটা সময় ছিল যখন তোমরা কিছুই ছিলে না, তোমরা উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, তোমরা পানি ছিলে। আল্লাহ তাআলা আমি বলছেন যে আমি তোমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব হিসাবে আমি তোমাদেরকে বানিয়েছি। সুতরাং প্রশংসা হবে কার? বলেন, সকল প্রশংসা কার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা হবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে তো আমি বানিয়েছি, তোমাদেরকে আমি বানিয়েছি, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা নিজে হাতে গ্রহণ করেছি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, তোমাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা গ্রহণ করেছি। আফ্রিকায় অনেক জাতি আছে যাদের কোনো সরকার নেই, যাদের কিছুই নেই, যাদের ঘর বাড়িও নেই, অথচ তারা মানুষ। হাজার হাজার লাখ লাখ মানুষ তারা জীবিকা নির্বাহ করছে, তাদের কোনো মন্ত্রণালয়ও নেই পশু পাখির মতো, তাদের কোনো ধরনের রিজার্ভও নেই খাদ্যের, তাদের ব্যবসা বাণিজ্যও নেই, তারা শিকার করে, খাবার খায়, এইভাবে চলছে। আল্লাহ তাআলা বলছেন যে সকল বিচরণশীল প্রাণীর রিস্কের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে ক্ষুধার্ত ব্যক্তি যেমন খাদ্যের দিকে ছুটে আসে, সাপ যেমন তার গর্তের দিকে ছুটে যায়, রিজিক বান্দার পিছে পিছে এভাবে ছুটতে থাকে, কারণ সেটা তার জন্য বরাদ্দ করা আছে। এটা শেষ হওয়ার এক মুহূর্ত আগে তিনি দুনিয়ার থেকে যাবেন না। এজন্য রিজিক তার পিছনে এভাবে ছুটতে থাকে, কখন সেটা বান্দা খাইলে তার বোঝাটা হালকা হয়ে যাবে।
সুতরাং আপনার ভাগ্যে যা আছে এটা আপনি খেয়েই মরবেন। আপনি কোনো রিজিক রেখে দুনিয়ায় আপনি মরতে পারবেন না। আপনার ভাগ্যে যদি রিজিক লেখা থাকে, এই রিজিক শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া থেকে আপনাকে ডাক দেবেন না। আল্লাহ তাআলা বলছেন, খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, তোমরা আমার কেন প্রশংসা করবা জানো? এই দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছি সব কিছু তোমাদের কল্যাণের জন্যই সৃষ্টি করেছি। সব তোমাদের কল্যাণ, সব কিছু আমাদের কল্যাণ। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ পসন্দিদা হেকায়েতের মধ্যে একটা গল্প ঘটনা উল্লেখ করেছে। পসন্দিদা হেকায়েত, এখন মনে হয় বইটা বাংলায় হয়েছে, আমি দেখিনি, তবে উর্দে লেখা। আমি আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে বইটা কিনছি। পসন্দিদা হেকায়েত মানে ভালো ভালো গল্প। আশরাফ আলী থানভী রহমাউল্লাহ লিখছেন যে একজন বুজুর্গ ব্যক্তি তার প্রয়োজন পূরণ করবার জন্য বাথরুমে গেছে। তা বাথরুমে গিয়ে যখন বাথরুম করছে তখন দেখে যে ময়লার ভিতরে অসংখ্য পোকা চলাচল করছে। এখন তো আর বাথরুমে পোকা দেখা যায় না, ত্রিশ বিশ ত্রিশ বছর আগে দেখা যেত নাকি? কারণ তখন একেবারে গর্ত করে বাঁশ দিয়ে কমট করে তার উপরে বসে মানুষ তার প্রয়োজন পূরণ করত, যার কারণে পোকা টোকাগুলো একেবারেই খুব খারাপ অবস্থা। আর এখন তো আধুনিক, এখন যে বাথরুম করে সেও তার বাথরুম দেখে না যে বাথরুমটা কেমন। আমি এক বক্তব্যে বলছিলাম, আজ থেকে তিরিশ বছর আগে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কুকুরের প্রধান খাদ্য কি ছিল বলেন? কি ছিল? মানুষের বিষটা। সকালবেলা যখন বাগানে বাথরুম করতে যাইতো, দেখা যাইতো যে একজন কাশি দিলে চার পাঁচজন কাশি দেওয়া শুরু করছে। মানে একই বাগানে, বাঁশ বাগানে বসে এই মাথায় একজন, ওই মাথায় একজন, উত্তর মাথায়, দক্ষিণ মাথায়, ঠিক না ঠিক? বাথরুম একজন করছে, পিছন থেকে কুকুরে খাওয়া শুরু করছে। আমি কি মিথ্যা বলছি নাকি? বাথরুম করে আসলে এই বাথরুম কি কোনো ময়লা আবর্জনা কিংবা কোনো সিটি কর্পোরেশনের লোক পরিষ্কার করত? কে করত? কুকুরেই সাবার করে দিত। কিন্তু আজকের বর্তমান জমানার কুকুর এরা জানে যে মানুষের পায়খানা খাওয়া যায়, পায়খানা সামনে দিলে খাবে, ওরা মনে করবে এইটা মনে হয় আমার জন্য একটা বিষ, এইটা খাইলে হয়তো আমি মারা যাব, ডাক্তারের পরীক্ষা করার আগে খাওয়া যাবে না। তার মানে কি? তার মানে হলো কুকুর জানেই না মানুষের পায়খানা কুকুরের খাদ্য ছিল এক সময়, প্রধান খাদ্য ছিল। আজ থেকে তিরিশ বছর আগের কথা বলছি, বিশ তিরিশ বছর আগে মানুষ যারা রুটি খাইতো এরা কারা? সমাজের সব থেকে নিচু শ্রেণীর মানুষ। আমি আমার পরিবার থেকেও শুনছি, বলে ওরা রুটি খায়, ওরা গরিব মানুষ। ওরা কি খায়? রুটি যারা খাইতো তারা কি? গরিব মানুষ। আর আজকে তিরিশ বছর পরে যদি কেউ রুটি খায় তারা কি? সমাজের সব থেকে এলিট শ্রেণীর মানুষ। আরে বাবা, তোমরা তো বাঙাল মানুষ, ভাত খাও। ওরা বাঙাল না, ওরা ভাত খায় না, ওরা রুটি খায়। ওরা কি খায়? সময়ের পরিবর্তনে রুটিটা কি হয়ে গেছে? আধুনিক হয়ে গেছে। তা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ লিখেছেন যে একজন বুজুর্গ ব্যক্তি যখন বাথরুম করছে তখন দেখে যে বাথরুমের ভিতরে অসংখ্য পোকা কিলিবিলি করছে। তিনি বলছে, আল্লাহ তাআলা বলছেন খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ সকল সৃষ্টি মানুষের কল্যাণের জন্য বানিয়েছেন। আচ্ছা, তাহলে এই বাথরুমের পোকাগুলো এইটা আবার কোন কল্যাণে লাগে মানুষের? পসন্দিদা হেকায়েতের ভিতরে লিখছেন আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ যে এই চিন্তা ফিকির করতে করতে কোথার থেকে একটা পোকা এসে সেই ব্যক্তির চোখের মধ্যে পড়ছে, পড়ছে চোখ ডলতে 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 চোখ কানা মতোই হয়ে গেছে, সে আর যন্ত্রণা সহ্য করতে পারে না। এই ডাক্তার সেই ডাক্তার, এই কবিরাজ সেই কবিরাজ দেখায়, তার চোখ আর ভালো হয় না। পরবর্তীতে এক কবিরাজ তারে কিছু ওষুধ দিল চোখের মধ্যে, বাস কিছুক্ষণ পরেই চোখ ভালো হয়ে গেছে। তখন ও বলছে যে আপনি কি ওষুধ এমন দিলেন, এত লোক দেখালাম, ডাক্তার দেখালাম, আমার চোখ তো ভালো হলো না। বলছেন আমি কি ওষুধ দিছি এটা তোমারে বলা যাবে না। বলছেন আপনি একটু বলেন। তা বলছে এটা হলো বাথরুমের যে পোকাগুলো থাকে না, এই পোকাগুলো আমরা ধরে পরিষ্কার করে রোদ্রে শুকাই, শুকাই এটা গুঁড়া করে আমরা চক্ষু রোগ যাদের আছে তাদের চোখে দিলে এটা ভালো হয়ে যায়। তখন বুজুর্গ আল্লাহ তাআলা সিজদায় পড়ে প্রশংসা করলেন, বললেন আল্লাহ খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমরা আজ থেকে যারা বিজ্ঞান বুঝি না, ত্রিশ চল্লিশ বছর আগে আমরা কি মনে করতাম যে আল্লাহ তাআলা এই সাপের মতো একটা জিনিস কেন বানাইলেন, এটা আমাদের কি উপকারে আসে? আজকের সায়েন্স বলছে পৃথিবীর সব থেকে বিষধর বিষধর সাপের বিষ দ্বারা ক্যান্সার রোগের ওষুধ তৈরি হয়। যারা ক্যান্সারে আক্রান্ত মারা যায়, এদের যে দামি ওষুধ যেগুলো দেওয়া হয়, এই ওষুধগুলো সাপের বিষ থেকে তৈরি হয় এবং সাপের খামার করে বিষ সংগ্রহ করে এই বিষ বাজারে বিক্রি করে শত শত কোটি টাকা মানুষ আয় করে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি তো মনে করছেন সাপ যে কি জিনিস। আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তাআলা এভাবে মানুষের কল্যাণের জন্য বানিয়েছেন। আল্লাহ বলছেন ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার সৃষ্টি সম্পর্কে উদাসীন নই। আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টি কিভাবে পরিচালিত হবে, এই সৃষ্টির কিভাবে কল্যাণ হবে, এই সৃষ্টি পৃথিবীতে কিভাবে সুন্দরভাবে বাঁচতে পারবে, এর জন্য টোটাল গাইডলাইন আমি আল্লাহ তাআলা দিয়েছি। সুবহানাল্লাহ, টোটালটা আল্লাহ তাআলা দিয়েছেন।